বিয়ের পরের দিনই মক্কায় নায়িকা। বিয়ে করেছেন ঢাকাই সিনেমার নায়িকা প্রিয়াঙ্কা জামান। নারায়ণগঞ্জের ব্যবসায়ী টেক্সটাইল ইঞ্জিনিয়ার রাকিবুল হাসানের সঙ্গে গত ৯ নভেম্বর পুরান ঢাকায় পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। সেদিন পুরান ঢাকার একটি বাড়িতে উভয় পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়ের পরের দিন নবদম্পতি ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে পাড়ি জমিয়েছেন। ওমরা হজ পালন শেষে তারা দুজন আগামী ২৩ নভেম্বর দেশে ফিরবেন। এ বিষয়ে প্রিয়াঙ্কা জামান গণমাধ্যমকে বলেন, রাকিবের সঙ্গে পরিচয় খুব বেশি দিনের নয়, অল্প দিনের পরিচয়ে তাকে জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি সে কেমন মানুষ, তার মানসিকতা কেমন এবং আগামীতে আমাকে কতটা আগলে রাখতে পারবে। সবকিছু বিবেচনা করে তাকে বিয়ে করেছি। মূল কথা, বিগত দিনে যেমন মানুষের স্বপ্ন দেখেছি, রাকিব ঠিক তেমনই একজন মানুষ। প্রিয়াঙ্কা বলেন, নারী জীবনের স্বপ্নই থাকে জীবনসঙ্গী হিসেবে একজন ভালো মনের মানুষ পাওয়া। রাকিব ঠিক তাই। রাকিবও আমাকে পেয়ে ভীষণ খুশি। আমি তার বিনয়ে মুগ্ধ এবং তার কেয়ারিংয়ে মুগ্ধ। বিয়ের পরদিন আমরা উমরা হজ পালন করার জন্য রওনা হয়েছি। সবার কাছে দোয়া চাই আমরা যেন সুস্থভাবে দেশে ফিরতে পারি এবং বাকিটা জীবন সুখে দুঃখে একসঙ্গে কাটাতে পারি। আর ইনশাল্লাহ আগামী জানুয়ারিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে।